ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ধনপুর বিধানসভা কেন্দ্রের ভবানীপুর পঞ্চায়েত এলাকায় বিজেপি প্রার্থী শক্তি দত্তের উপর আক্রমণের অভিযোগ। তার স্ত্রী ও কন্যার সামনেই তাকে রক্তাক্ত করে দুষ্কৃতীরা। পাশাপাশি বুথ কেন্দ্র ভাঙচুর চালায় এই দুষ্কৃতিকারী দল। সেই সাথে সাধারণ ভোটারদের উপর আক্রমণের অভিযোগকে কেন্দ্র করে দীর্ঘ সময় বন্ধ থাকে ভোট গ্রহণ প্রক্রিয়া। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যান প্রশাসনিক আধিকারিকরা। তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন। গোটা ঘটনায় অভিযোগের তীর নির্দল প্রার্থী সমর্থিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বেশ কিছু সময় বন্ধ থাকার পর ফের শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
প্রক্রিয়া সুন্দরই চলছিল প্রথম সাতটা থেকে আটটা পর্যন্ত মোটামুটি ভালোই ভোট হয়েছে, কিন্তু এর পরবর্তী সময়ে তো পৌনে নয়টা, প্রায় সাড়ে আটটা পৌনে নটা এই টাইমের ভিতরে ওই একজন লোক আইয়া কইতাছে আমার একজন বৃদ্ধ লোক আছে ন, আচ্ছা তাহলে ভোটটা আমি দেবো, আমার তাই বাড়িতে নামতে পারতো না। আমি দেখলাম হ্যাঁ ঠিকই আছে। তো এই সময় তারা কইতাছে না হইতো না, আর হে কইতাছে ওই দম লাগবো, এর মধ্যে লেগে আছে আর কি। এরপরে ইনা চেয়ার টেবিল ব্যালট বক্স যেগুলি আছে এগুলি দুই ছিড়া টিরা ফেলাইতেছে।
এটা কি উভয় পক্ষে ফেলাইছে, চেয়ার টেবিল বক্স টক্স যা আছে?
এটা এটা দুনো পক্ষ বলতে কিন্তু আমরা তো কিনা আসছিলাম, কিন্তু এই সময় যে তারার ভিতরেই ঘটনা হয়েছে আর কি।
মানে এখানে এজেন্ট এবং যিনি ভোট দিতে লোক লইয়া ঢুকছেন, এটা কি ঘটনা কি একটা একজন অন্ধ লোককে নিয়ে এটা কেউ ছাপ্পা ভোট দিতে আইছে না?
হ্যাঁ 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 এটা ঠিকই। হ্যাঁ হ্যাঁ না না কোনো সম্পর্ক না, তারা কইতাছে দিতে পারবো, তারা কইতাছে দিতে পারবো, এর মধ্যেই হইয়া যায়।